ওয়াকিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন সেই মহা ঘটনা ঘটবে। এখানে মূলত মহা ঘটনার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যখন কিয়ামত সংগঠিত হবে। কিয়ামতকে পবিত্র কোরআনে অনেকগুলো শব্দে বর্ণনা করা হয়েছে। এক জায়গায় বলা হয়েছে আল হাক্কাতু মাল হাক্ক, সুনিশ্চিত বিষয়। মাল হাক্ক, ও নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি জানো সেই সুনিশ্চিত বিষয়টি কি? অপর আরেকটি সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাইদা জাতি তাম্মাতুল কুবরা, যখন মহা বিশাল তম্মা এসে পড়বে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তম্মার মাধ্যমে বুঝিয়েছেন যে কিয়ামত যখন এসে যাবে, যখন ভয়াবহ কিয়ামত সংগঠিত হবে। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ফাইদা জাতি সাখ, যখন কর্ণ বিদীর্ণকারী আওয়াজ এসে যাবে। এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যখন কিয়ামত এসে যাবে। তার মানে হলো পবিত্র কোরআনে কিয়ামতকে যেই শব্দগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্ত করেছেন, প্রত্যেকটি শব্দ খুবই ভয়ানক, ভয়াবহ। অপর আয়াতে আল্লাহ শপথ করেছেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসের শপথ করে বলছি। পবিত্র কোরআনে একটি আয়াত আছে, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন, সেদিন তারা কবর থেকে বের হয়ে দৌড়াতে থাকবে। ইলা নুসুবিন ইউফিদুন, কেমন যেন তারা একটি গোল, তাদের একটি লক্ষ্যের দিকে তারা দৌড়াচ্ছে। এখানেও বোঝানো হয়েছে কিয়ামতকে। এজন্য সম্মানিত মুসল্লিয়ান ইযম, কিয়ামত খুবই সন্নিকটে। কিয়ামত সংগঠিত হওয়ার ব্যাপারে কোনো ধরনের সংশয় নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক জায়গায় কোরআনের ইরশাদ করেছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ওমা আমরু সাআতি ইল্লা কালামহিল বাসর আও হুয়া আকরাব, আর কিয়ামতের যে বিষয়টি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওমা আমরু সাআ, আর কিয়ামতের যে বিষয়টি এটা হলো ইল্লা কালামহিল বাসর, এটা চোখের পলকের চেয়েও বেশি কাছে, চোখের পলকের চেয়ে খুব বেশি দূরে নয় এটা। অথচ আমরা মনে করছি কিয়ামত সেই 1400 বছর আগে থেকে আলোচনা শুরু হয়েছে, এখনো তো সংগঠিত হলো না, আর কবে হবে? কিন্তু আল্লাহ বলছেন ইল্লা কালামহিল বাসর, চোখের পলক ফেলতে যেই পরিমাণ সময় লাগে অথবা চোখের পলকের মধ্যে যেই পরিমাণ দূরত্ব আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কিয়ামতের বিষয়টি এর চেয়েও বেশি নিকটে। আও হুয়া আকরাব, এর চেয়েও বেশি নিকটে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। এরপরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা এই পৃথিবীতে আগমন করেছ, লা তা'লামুনা শাইআ, তোমাদের মায়েদের পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবীতে বের করেছেন। লা তা'লামুনা শাইআ, তোমরা কিছুই জানতে না। এই পৃথিবীতে জ্ঞান অর্জন করার মাধ্যম কয়টা? তিনটা মাধ্যমে মানুষ জ্ঞান অর্জন করে থাকে। এক নাম্বার হলো শ্রবণ শক্তির মাধ্যমে, কারো কাছ থেকে শুনে শুনে মানুষ শিখে, ঠিক কিনা? আরেকটি হলো পড়ার মাধ্যমে মানুষ শিখে। আর এই পড়ার জন্য কিসের দরকার হয়? চক্ষুর দরকার হয়। যদি কোনো ব্যক্তির দৃষ্টি শক্তি না থাকে তাহলে তিনি পড়ে পড়ে জ্ঞান অর্জন করতে পারবে? কখনো পারবে না। যদি কোনো ব্যক্তির শ্রবণ শক্তি না থাকে, কান না থাকে, তাহলে কোনো ব্যক্তি শুনে শুনে জ্ঞান অর্জন করতে পারবে? কখনো পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা পৃথিবীতে আগমন করেছ, তোমরা কিছুই জানতে না, অতঃপর আমি তোমাদের জন্য শ্রবণ শক্তি সৃষ্টি করে দিয়েছি, তোমাদের জন্য আমি বাসর দৃষ্টি শক্তি সৃষ্টি করে দিয়েছি, যার মাধ্যমে তোমরা দেখে দেখে বই পড়ে জ্ঞান অর্জন করতে পারো। ওয়াল আফইদাতা, এবং তোমাদের জন্য আমি হৃদয় সৃষ্টি করেছি। এই তিনটি জিনিস হলো জ্ঞান অর্জনের অন্যতম মাধ্যম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন যে তোমরা পৃথিবীতে তোমাদের মায়েদের পেট থেকে আমি তোমাদেরকে পৃথিবীতে বের করে এনেছি, তোমরা কিছুই জানতে না, অতঃপর তোমরা জ্ঞান অর্জন শিখেছ, তোমরা জ্ঞান অর্জন করেছ।
আর এই জ্ঞান অর্জনের যে উপকরণগুলো, চোখ, কান এবং হৃদয়, এগুলো আমি সৃষ্টি করেছি। সুতরাং এই জ্ঞান দিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে যে এই পৃথিবীটা একটা সময় এই পৃথিবীতে মানুষের বসবাস ছিল না, এখন আছে, আবার ভবিষ্যতে এই পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন ভ্যানিশ করে দিবেন, ধ্বংস করে দিবেন। সেই কিয়ামতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে অনেক আয়াতে বর্ণনা করেছেন। ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীর অনেক মানুষ বলে থাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন, অদৃশ্যের সংবাদ জানতেন। তাহলে প্রশ্ন হলো, যদি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্যের সংবাদ জানতেন, তাহলে তো তার এটাও জানার কথা, উহুদের ময়দানে আমার 70 জন সাহাবায়ে কেরাম শাহাদত বরণ করবে, উহুদের ময়দানের যুদ্ধে আমি যাব না, ঠিক কিনা? যদি গায়েব জানতেন তাহলে এটা জানার কথা না যে উহুদের যুদ্ধে আমার 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হবে আর আমার মাথায় পেরেক বিদ্ধ করা হবে, কাফেররা আমার উপর আক্রমণ করবে। এত কিছু জানার পর তিনি উহুদের যুদ্ধে যাইতেন? যাইতেন না। এর মানে প্রমাণ হলো বিশ্বনবী গায়েব জানতেন না। যদি বিশ্বনবী গায়েব জানতেন তাহলে কিয়ামতের ভয় কেন দেখিয়ে যাবেন? তিনি তো বলে দিয়ে যেতেন যে 2051 সালে কিয়ামত সংঘটিত হবে, তোমরা প্রস্তুতি নাও। বলতে পারতেন না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটি বলে যাননি। এর মানে হলো তিনি গায়েব জানতেন না। আমাদের যেই সকল ভাইরা, যেই সকল জ্ঞানীগুণীরা দাবি করে বিশ্বনবী গায়েব জানতেন, তারা ভুলের মধ্যে আছে, তাদের আকীদা ভুল। আলিমুল গায়ব একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এই পৃথিবীতে আর কেউ অদৃশ্যের সংবাদ জানে না, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিষয়গুলো জানিয়েছেন সেগুলোই কেবল তিনি উম্মতকে সংবাদ দিয়ে গেছেন, এর বাহিরে একটা কথাও তিনি বলতে পারেননি। যেটি কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবী মুহাম্মদ যা বলেন সবই ওহী, ওহী ছাড়া আর কিছুই নয়।